আপনারা দেখছেন today update news.
কনটেন্ট বানিয়ে কোটিপতি এমন মানুষের সংখ্যা নেহাইতি কম নয়। এর মধ্যে অনেকেরই ছিল না ভালো কোনো সেট আপ, ছিল না লজিস্টিক সাপোর্ট, শুধুমাত্র লেগে থাকার অদম্য স্পৃহা আর নিজেকে প্রমাণ করার অসম এক লড়াই, যে লড়াইয়ে নেমে অনেকেই হয়তো হারিয়ে গেছেন কালের গহ্বরে। কিন্তু দিন শেষে যারা লেগেছিলেন, ফোকাস ধরে রেখে কাজ করে গেছেন, এমন কয়েকজনের দুর্দমনীয় কন্টেন্ট ক্রিয়েটারদের সফলতার গল্প নিয়েই থাকছে আজকের বিশেষ এই আয়োজন।
আজকের দুনিয়ায় কন্টেন্ট ক্রিয়েটারদের কদর যেভাবে বেড়েছে তা এখন পৌঁছে গেছে অনন্য উচ্চতায়। বিশেষ করে একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর যখন বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করে ফেলেন, তখন বেরিয়ে আসে তার সফলতার পেছনের অনেক অজানা গল্প। শুরুতে হয়তো কেউই খুব একটা পাত্তা দেয়নি, তবে লেগে থেকে সে কাজটাকে বানিয়েছেন নিজের পেশা এবং নেশা। তাই সামাজিক মাধ্যমে কন্টেন্ট বানানো এখন আর কোনো শখ বা বাড়তি আয়ের সুযোগ নয়, এটি অনেকের জন্য পরিণত হয়েছে একটি লাভজনক ক্যারিয়ারে। সৃজনশীলতার মাধ্যমে কোটি কোটি টাকা আয় করার পাশাপাশি ক্রিয়েটাররা এখন সে অর্থ দিয়ে উদ্যোক্তা হওয়ার পথেও এগিয়ে যাচ্ছেন বলে প্রতিবেদনে উল্লেখ করেছেন ব্রিটিশ গণমাধ্যম স্টার্স ইনসাইডার। বিনোদনের সীমানা ছাড়িয়ে কন্টেন্ট ক্রিয়েশন আজ এক বিশাল ব্যবসায় রূপ নিয়েছে। চলুন দেখে নেওয়া যাক কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সবচেয়ে বেশি আয় করছেন কারা। শুরুতে এই তালিকায় রয়েছেন মার্কিন কন্টেন্ট ক্রিয়েটর মিস্টার বিস্ট। অনুসারীর সংখ্যায় বিশ্বের সবচেয়ে বড় কন্টেন্ট ক্রিয়েটরদের একজন, যার অনুসারীর সংখ্যা পঞ্চাশ কোটিরও বেশি এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা আটত্রিশ কোটি। স্কুইড গেম সাজানো থেকে শুরু করে সমুদ্রের বেলায় বেঁচে থাকার মতো কন্টেন্ট তৈরি করে প্রতিটি ভিডিওতে প্রায় দশ কোটি ভিউ পান তিনি। কন্টেন্ট ক্রিয়েশন, পোশাক ব্র্যান্ড এবং তার স্ন্যাক্স ও চকলেট ব্র্যান্ড ফিস্টেবলস থেকে তার বার্ষিক আয় ষাট কোটি ডলারেরও বেশি। বুলিং, বর্ণবাদ ও বৈষম্য নিয়ে ভিডিও তৈরি করে জনপ্রিয় হয়েছেন ধারমান। তার অনুসারী প্রায় বারো কোটি এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা আড়াই কোটি। ভিডিও ছাড়াও তিনি ফিফথ কোয়ার্টার এজেন্সি নামের একটি ক্রিয়েটর এজেন্সি এবং লাইভ গ্ল্যাম নামের একটি বিউটি ব্র্যান্ড পরিচালনা করেন। তার বার্ষিক আয় প্রায় সাড়ে চার কোটি dollar. Stand up comedian Matt Rife তার তীক্ষ্ণ রসবোধ দিয়ে জনপ্রিয়তা অর্জন করেছেন। তার অনুসারীর সংখ্যা তিন দশমিক তিন কোটির বেশি। তিনি Netflix special Matt Rife Natural Selection এবং ম্যাট রাইফ লুসিড ও ক্রাউড ওয়ার্ক স্পেশালে অভিনয় করেছেন। পাশাপাশি তিনি প্রকাশ করেছেন আত্মজীবনীমূলক বই Your Mom's Gonna Love Me. তার বার্ষিক আয় প্রায় পাঁচ কোটি ডলার। মাত্র তেরো বছর বয়সী রায়ান কাজী তার ইউটিউব চ্যানেল রায়ান্স ওয়ার্ল্ড দিয়ে শিশুদের জন্য বিনোদন ও শিক্ষামূলক কন্টেন্ট তৈরি করে জনপ্রিয়তা অর্জন করেছেন এবং নিকোলোডিয়ন, ওয়ালমার্ট ও টার্গেটের মতো ব্র্যান্ডের সঙ্গে চুক্তি রয়েছে। রায়ানের সম্পদের পরিমাণ প্রায় দশ কোটি ডলার। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশি অনুসারী পাওয়া কন্টেন্ট ক্রিয়েটারদের একজন পিউডাইপাই। দু হাজার দশের দশকের শুরুতে গেমিং ভিডিও, কমিক স্কেচ ও রিয়াকশন ভিডিওর মাধ্যমে খ্যাতি পান। ব্র্যান্ড ডিল, মার্চেন্ডাইজ ও বইয়ের চুক্তি মিলিয়ে তার সম্পদ এখন পাঁচ কোটি ডলারের বেশি। টিকটকের সবচেয়ে বেশি অনুসারী পাওয়া ক্রিয়েটর খাবি লেমের ষোলো কোটি বিশ লাখ ফলোয়ার। তার নিঃশব্দ প্রতিক্রিয়ার ভিডিও ও মিম বিশ্বজুড়ে ভাইরাল হয়েছে। Hugo Boss, Sony Pictures, Walmart ও ফোর্টনাইট সহ একাধিক ব্র্যান্ডের সঙ্গে তার অংশীদারিত্ব রয়েছে। মোট সম্পদ প্রায় দুই কোটি ডলার। বিশ্বখ্যাত গেমার দুই দশমিক তিন কোটি ফলোয়ার নিয়ে অনলাইন গেমিং জগতে দাপট দেখাচ্ছেন নিনজা। ব্র্যান্ড স্পন্সরশিপ, সহযোগিতা এবং নিজের ম্যানেজমেন্ট কোম্পানি থেকে তার ব্যক্তিগত সম্পদ দাঁড়িয়েছে প্রায় তিন কোটি ডলারে।